অভিষেক ম্যাচে সাবেক ক্লাবের বিপক্ষে জোড়া গোল করেছেন ব্রাজিলিয়ান তারকা জোয়াও পেদ্রো। তরুণ এই ব্রাজিলিয়ানের ম্যাজিক্যাল ফুটবলে ভর করে FIFA ক্লাব বিশ্বকাপের ফাইনাল নিশ্চিত করেছে চেলসি। ইংলিশ জায়ান্টদের কাছে দুই শূন্য গোলে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। ব্রাজিলিয়ান ক্লাবটির বিপক্ষে এদিন জোড়া গোল করেছেন চেলসির হয়ে অভিষেক ম্যাচ খেলতে নামা জোয়াও পেদ্রো, যিনি এর আগে ফ্লুমিনেন্সে ছিলেন। সাবেক ক্লাবের বিপক্ষে বর্তমান ক্লাবের অভিষেক ম্যাচে জোড়া গোল করে FIFA ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে জোয়াও পেদ্রো দেখালেন ম্যাজিক। তার কাঁধে ভর করে ফাইনালে চেলসি। মেটলাইফ স্টেডিয়ামে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে এদিন বল দখল ও আক্রমণে আধিপত্য দেখিয়েছে ইংলিশ জায়ান্টরা। ম্যাচের আঠারোতম মিনিটে ব্রাজিলিয়ান তারকা জোয়াও পেদ্রোর বাঁকানো শট থেকে চমৎকার গোলের দেখা পেয়েছে চেলসি। ডিবক্সের সামান্য বাহির থেকে বাঁকানো শটে দূরপোস্ট দিয়ে বল জালে প্রবেশ করিয়েছেন এই ব্রাজিলিয়ান। এরপর প্রথমার্ধের চৌত্রিশতম মিনিটে পেনাল্টি পেয়েছিল ফ্লুমিনেন্স। সমতায় ফেরার সুযোগ এসেছিল তাদের সামনে, তবে ভিএআর দেখে রেফারি সেই সিদ্ধান্ত পরিবর্তন করে। যদিও বলটি চেলসির তারকা সলিভার হাতে লেগেছিল, তারপরেও হ্যান্ডবল সিদ্ধান্ত বাতিল করেছে রেফারি, যার ফলে পেনাল্টি পাওয়া হয়নি ফ্লুমিনেন্সের। এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে চেলসি। পরে দ্বিতীয়ার্ধ ম্যাচের ছাপ্পান্নতম মিনিটে জোয়াও পেদ্রোর দ্বিতীয় গোল। বাকি সময়ে লিড ধরে রেখেছে চেলসি, যাতে করে দুই শূন্য গোলের জয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনালে উঠেছে তারা।